আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Darude Shifa র তরফ থেকে আপনাদের কাছে আবারও একটা ছোট্ট দোয়া নিয়ে হাজির হয়েছি। আমি মোহাম্মদ কুতুব উদ্দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মাঠে ঘাটে যেখানেই ঘুরি, হাটে বাজারে যেখানেই যাই, সর্বসময় আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যদি আল্লাহর নাম, আল্লাহ রসুলের নাম স্মরণ করে বার হই, বা তার সাথে যদি আমাদের জানা থাকে ছোট একটা দোয়া, তা বিষধর প্রাণী কোনোদিন আমাদের আঘাত করতে পারবে না ইনশাআল্লাহ। তা যেখানেই যাব, মাঠে যাই, ঘাটে যাই, বাইরে যেখানেই যাই না কেন, ঘরে থাকি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিকালে এই দোয়াটি তিনবার পড়বে, সে রাতে কোনো বিষধর প্রাণী তার ক্ষতি করতে পারবে না। এবং সকালে পড়লে সন্ধ্যাবেলা, সন্ধ্যা পর্যন্ত কোনো বিষধর প্রাণী তাকে ক্ষতি করতে পারবে না। যাই হোক, এক কথায় আমরা সকাল সন্ধ্যা তিনবার, চারবার, পাঁচবার, সাতবার করে এই দোয়াটা আমল করব, যাতে করে কোনো বিষধর প্রাণী আমাদের ক্ষতি করতে না পারে। দোয়াটা হলো এই: আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আবারও বলছি দোয়াটা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এই দোয়াটা বেশি বেশি করে আমল করবেন এবং পড়বেন, ইনশাল্লাহ কোনো বিষধর প্রাণী আপনাকে আঘাত করতে পারবে না। আর এর সাথে সাথে আপনাদের আমলও হয়ে যাবে। আর যারা না পড়তে জানেন, তবু এই দোয়ার মাধ্যমে যারা ক্যামেরায় বা এই ভিডিওগুলো দেখবেন, দেখে দেখে তারাও মুখস্থ করে নেবেন। আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।